নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন আপনাদের সঙ্গে রেসিপি আমি শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে পটল নিয়েছি। আবার পটলগুলো আমি একটু খোসা রেখে কিন্তু কেটে নিয়েছি, একটু আড়াআড়িভাবে কেটেছি। দেখুন বন্ধুরা, দেখতে ভালো লাগবে তো সেই জন্য। আর আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, বেশ মোটা মোটা করেই কেটে নিয়েছি। তো বন্ধুরা, প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লবণ দেব আর একটু হলুদের গুঁড়ো দেব। দিয়ে যেমনভাবে আমরা পটল ভাজা করি ঠিক সেইভাবে পটল ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, যেহেতু তরকারি করব তো সেই জন্য। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আমি পটলগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, যে তেলটা আছে এই তেলের মধ্যে কিন্তু আলুও ভাজা করা হয়ে যাবে, তো সেই জন্য আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। একইভাবে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। অল্প আঁচ কিন্তু ভেজে নেব, তাহলে আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু লবণ হলুদ মিশিয়ে নিয়েছি। এবার অল্প আঁচে কিন্তু ততক্ষণ না ভাজা হোক আমি একটু মশলা করে নেব। তো কি মশলা করছি বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখুন বন্ধুরা, আমি একটু জিরে, আদা, রসুন নিয়েছি, এগুলো আমি একসাথেই ভালো করে শিলনোড়াতে বেটে নেব। তো বন্ধুরা দেখুন, আলুগুলো খুব ভালো করে কিন্তু বেশ উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি। আপনারা দেখি বুঝতে পারছেন, একদম ব্রাউন কালার করে ভাজা করা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই তেলের মধ্যে আমি ডিমগুলো ভেজে নেব। আমি ডিমগুলো কিন্তু আগে থাকতে বন্ধুরা সিদ্ধ করে নিয়েছি। আর ডিমের মধ্যে আমি হলুদ লবণ কিছুই দেব না, এমনি ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, ডিমগুলো উল্টে পাল্টে ভাজা করা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি সেটা হলো পটল আলু দিয়ে ডিমের তরকারি। তো বন্ধুরা, এইভাবে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। কষা মাংস কিন্তু ফেলে খেতে হবে, এতটাই টেস্টটা হয়। তো বন্ধুরা দেখুন, আমি কড়াতে অল্প করে আরেকটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। আমি তেজপাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমি উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিয়েছি। আমি বেশি লাল করে ভাজিনি, তার কারণ মশলা দিয়ে আমি আবারও ভাজবো, তো সেই জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা বাটা। আপনাদের দেখিয়েছিলাম আদা রসুন জিরে একসাথে বেটে নিয়েছি, এই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে অল্প আঁচে উল্টে পাল্টে ভাজা করে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধ যায়। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে আমি অল্প আঁচে ভেজে নিয়েছি মশলাটা। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন মশলা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি প্রথমে দিয়ে দেব টমেটো কুচোনো। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন, তার কারণ আমি সবজিগুলো যখন ভেজেছিলাম লবণ দিয়ে ভেজেছি। এবার আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটাও কিন্তু আপনারা যে যেমন খাবেন ঠিক সেই রকমই দেবেন। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এই মশলাটা খুব ভালো করে এবার নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা একবার এইভাবে ডিমের তরকারি করে বাড়িতে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর এইরকম একরকম এইরকম একটা তরকারি থাকলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু পটল যে ভেজে রেখেছিলাম তো সেইগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি আবারও একটু জল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এবার খুব নাড়াচাড়া করে ভালো করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে রান্না করলে কিন্তু মাংসের তরকারি ফেলে খাবেন, এতটাই টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মশলাগুলো সবজির সাথে কষিয়ে নিচ্ছি। পটল আলু সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি থালাটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পটল আলুর সাথে খুব ভালো করে সেট হয়ে যায়।
তো বন্ধুরা, দু তিন মিনিটের মতো অল্প আঁচে ঢাকা ছিল। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। এতে করে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে যাবে, অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মশলাগুলো পটল আলুর সাথে কষানো হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে যে দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব একটু নাড়াচাড়া করে। খেতে কিন্তু বন্ধুরা অপূর্ব হয়েছিল, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন, এইভাবে কিন্তু মশলা কষিয়ে রান্না করলে তরকারি কিন্তু অসাধারণ খেতে লাগে বন্ধুরা, আর টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। এবার আমি দিয়ে দেব জল। আলু কিন্তু বন্ধুরা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য জলটা খুব বেশি দেব না, অল্প করেই দিয়েছি। তো বন্ধুরা, এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে এইভাবে কিন্তু ছ সাত মিনিট অল্প আঁচে রান্না করে নেব। এবার আমি বন্ধুরা থালাটা খুলে নিচ্ছি। ছ সাত মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, টকবক করে কিন্তু ফুটছে। আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পটলও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এতটা ঝোল যেহেতু রাখবো না, তো সেই জন্য আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, যারা তো পটল আলু দিয়ে ডিমের তরকারি খেয়েছেন জানেন যে কত সুন্দর খেতে হয়। তো যারা খাননি এখনও, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এইভাবে পটল আলু দিয়ে ডিমের তরকারি, অসাধারণ বন্ধুরা খেতে লাগে। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। এই একরকম তরকারি থাকলে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।